একখানা টানি ধরো মাথায়, মাথায় টানি দিলে এই বাবা রে, ওই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের আমাদের বন্যার্তদের মাঝে উপকার উপহার সামগ্রী প্রদান কার্যক্রমে চলছে অবিরাম কর্মসূচি। দেখতে পাচ্ছেন চারিদিকে আমাদের তরুণরা ঝাঁপিয়ে পড়েছে, শিশু সেনা ঝাঁপিয়ে পড়েছে। আমাদের এই কার্যক্রমে চাল, ডাল, আলু, তেল, লবণ, পেঁয়াজ সহ অন্যান্য সামগ্রী, কাপড় চোপড়, ঔষধ প্রদান করা হচ্ছে। আমি দেখতে পাচ্ছেন ইসলামিক ফ্রন্টের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান অধ্যক্ষ এম ইব্রাহিম আক্তারি সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আজ সকাল থেকেই এই কার্যক্রম চলছে। ইনশাল্লাহ আগামীকাল ফেনীর দাগনভূঞা, পরশুরাম, ফুলগাজী সহ বিভিন্ন জায়গাতে আমরা আমাদের উপহার সামগ্রী বন্যার্তদের মাঝে প্রদান করব। উক্ত অনুষ্ঠানে ইসলামিক ফ্রন্টের কেন্দ্রীয় মহাসচিব অধ্যক্ষ আল্লামা জয়নুল আবেদিন জুবায়ের হুজুর উপস্থিত থাকার জন্য আশ্বাস দিয়েছেন এবং ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের মাননীয় চেয়ারম্যান সমস্ত কার্যক্রমগুলো সারা দেশের বন্যার্তদের মাঝে উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সমস্ত কার্যক্রমগুলো তিনি তদারকি করছেন। আমরা আপনাদের সকলের দোয়া চাই এবং সুন্দরভাবে আমরা যেন আমাদের এই কাজ সম্পন্ন করতে পারি। আপনারা আপনাদের দেওয়া আর্থিক সহযোগিতার মধ্য দিয়েই আজকের এই প্রত্যেক দিনের ত্রাণ কর্মসূচি আমরা এ পর্যন্ত ধারাবাহিকভাবে চালিয়ে এসেছি। আপনাদেরকে অনুরোধ জানাবো, আমরা তাদের মাঝে গৃহসহ অন্যান্য সামগ্রী স্থাপনা সহ অন্যান্য সামগ্রী দেওয়ার চিন্তাভাবনা করেছি। আপনারা আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতাগুলো যথাযথভাবে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আল্লাহ আমাদের সহায় হোক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।